আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে সৌন্দর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টেই একটু লাইকটা করে দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করেন প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক দারুণ দারুণ কিছু katan saree কালেকশন, অসাধারণ ডিজাইন। জাস্ট আপনারা দেখেন, প্রাইসটা যেমন কমে পাচ্ছেন তেমনি ইউনিক ডিজাইনের কিছু katan saree পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স একটু প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত দারুণ দারুণ কালেকশন সত্যি মিস করে যাবেন। হয়তো আপনার পছন্দের শাড়িটি লাস্টেই রয়ে গেছে অথবা মাঝামাঝিও রয়ে গেছে, তাহলে তো যদি ফুল ভিডিওটা না দেখেন আপনি মিস করবেন। সো কেন মিস করবেন এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র তো দু তিন মিনিটের ব্যাপার, তাই না? একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন viewers, please please please. Viewers আজকের এই শাড়িগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, একদম পারফেক্ট একটা শাড়ি যেটা আপনাকে দেবে একটা পারফেক্ট লুক, অসাধারণ লাগবে যখন এই শাড়িগুলো আপনারা পরবেন। আর এগুলো কিন্তু দেখতে এতটা গর্জিয়াস হলেও এগুলো ক্যারি করতে আপনারা খুব ইজিলি ক্যারি করতে পারবেন, কারণ এগুলো কিন্তু ভারী না, এগুলো মোটামুটি থিকনেসটা কম আছে, যার কারণে আপনারা পরে আরাম পাবেন আর ক্যারি করতে সুবিধা হবে। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেইটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, প্লিজ প্লিজ কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স আপনাদের কাছে আমার ছোট্ট আরেকটা রিকোয়েস্ট আছে, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা শুধুমাত্র উইমেন্স কালেকশন না, আমার চ্যানেলে আপনারা উইমেন্স, ম্যানস, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন অনলাইন সেলারে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন আর আপনাদের মতামতগুলো জানাবেন। আপনারা যদি অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।